এই হাজরতে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসুল্লাহ বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চারা নিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের খ্রিস্টানদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সব করছি প্রিয় ভাই সব এটি শীত এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ